আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। নতুন গভর্নরের যেসব উদ্যোগ অর্থনীতিকে দেখাচ্ছেন আশার আলো, অর্থাৎ আমরা জানি বাংলাদেশের ব্যাংকগুলো খুবই নাজুক অবস্থায় ছিল। ঠিক তাৎক্ষণিক সময়ে বাংলাদেশ সরকারের পরিবর্তনের ফলে ডক্টর আহসান এইচ মনসুর দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বাংলাদেশ ব্যাংকের তেরোতম গভর্নর হিসেবে নিয়োগ পান। তার নিয়োগের জন্য সরকারকে বাংলাদেশ ব্যাংকের আইন সংশোধন করতেও হয়েছে, বয়সসীমা তুলে দিতে হয়েছিল, কারণ তার বয়স ছিল বাহাত্তর বছর আট মাস। গভর্নর হিসেবে তিনি যখন দায়িত্ব নেন তখন দেশের অর্থনৈতিক পরিস্থিতি ছিল খুবই খারাপ। ডলারের সংকট তীব্র আকার ধারণ করে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমতে কমতে তলানিতে গিয়ে ঠেকে, ব্যাংক থেকে টাকা উত্তোলনের হিড়িক পড়ে যায়, ব্যাংক খাতে তারল্য সংকট প্রকাশ এবং ব্যাংক দেউলিয়ার পথে হাঁটতে দেখা যায়। বাজারে জিনিসপত্রের দাম বাড়তে থাকে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। তবে আমরা আমাদের নতুন governor doctor Ahsan H Mansur আসার পরে এই বিষয়গুলো থেকে ব্যাংকগুলো বেরিয়ে আসতে পারছে বা কিছুটা হলেও আশার আলো দেখা যাচ্ছে। এই ব্যাংকগুলোর বর্তমান পরিস্থিতি মোটামুটি ভালো আকার ধারণ করছে। এখনও পর্যন্ত কয়েকটি ব্যাংকে তারল্য সংকট রয়েছে যদিও, তারপরও আমাদের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের কিছু কিছু পদক্ষেপ, কিছু কিছু ঘোষণার কারণে অনেক ব্যাংকের আমানতকারীরা আবারও তাদের আমানত ব্যাংকে রাখতে শুরু করেছেন। কারণ আমরা জানি একটা ব্যাংকে আমানতকারীদের আমানতের উপরেই ব্যাংকটি নির্ভর করে থাকে, আর সেই আমানতের টাকাই যখন উত্তোলনের হিড়িক পড়ে যায় তখন কিন্তু ওই ব্যাংকগুলো আর টিকে থাকতে পারে না। এই বিষয়টি আমরা মোটামুটি সবাই জানি। বর্তমান প্রেক্ষাপটের উপরে নির্ভর করে বলা যায়, বাংলাদেশে যে কয়েকটি ব্যাংক দুর্বলতার নিচে নেমে গেছিল সেই ব্যাংকগুলো আবার ঘুরে দাঁড়াচ্ছে। কিছু কিছু ব্যাংক আলহামদুলিল্লাহ অলরেডি ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংক মোটামুটি সাড়ে বাইশ হাজার কোটি টাকা তাদেরকে নতুন ছাপিয়েও দিয়েছে, অনেক ব্যাংক থেকে তারল্য সহযোগিতা নিয়ে দিয়েছে। সেই টাকাগুলো আস্তে আস্তে পরিশোধ করবে। এখনও পর্যন্ত যদিও সেই টাকাগুলো পরিশোধ করতে পারেনি ব্যাংকগুলো, তবে অতি দ্রুতই সেই টাকাগুলো পরিশোধ করবে এবং এই টাকাগুলো পরিশোধ করার সময়সীমাও আরও বাড়ানোর প্রস্তাব এবং বাড়িয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এসেই বলেছিলেন, এস আলমের গ্রুপে যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো থেকে আমরা আগেই বলেছি, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর অনেক আগেই এই বিষয়টি ঘোষণা দিয়েছিলেন যে এই ব্যাংকগুলোতে আমানতের পরিমাণ বাড়তি কেউ রাখবেন না, কারণ এই ব্যাংকগুলো লুটপাট হচ্ছে। তারপরেও সেই ব্যাংকগুলোর প্রতি সুদৃষ্টি দিয়ে বাংলাদেশ সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সহযোগিতা করেছে। আমরা দেখতে পেয়েছি। আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে। আপনি যদি কোনো ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আমানতকারী হয়ে থাকেন, আপনারও উচিত হবে মানবিক বিবেচনায় ডক্টর আহসান এইচ মনসুর অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরকে ধন্যবাদ জানানো। তার কারণে অনেকেই তাদের আমানতের টাকা ফিরে পেয়েছে। তার এই সকল পদক্ষেপ না নিলে হয়তো আমাদের আমানতের টাকাগুলো নিয়ে আমাদের বিপাকে পড়তে হতো। যাই হোক, আমি আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আপনাদের কোনো মতামত থাকলে বা বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে ধন্যবাদ জানাতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা তাকে ধন্যবাদ জানাবেন, কারণ আমাদের এই নিউজগুলো বিভিন্ন মহলের ঊর্ধ্বতন কর্মকর্তারাও দেখে থাকে। এই বলে আমি এখান থেকে শেষ করছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।